করে নেব।
ম্যাডাম, আপনি আসেন না।
ম্যাডাম, আইন না সামনে, এর পিছনে থাকেন আপনি।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং উদ্বোধক মাননীয়
जनार्दना दीपं ज्योति हरे पाप।
মহোদয়কে। আমরা বরণ করে নেব বিদ্যায়তনের সহকারী প্রধান শিক্ষিকা শ্রীমতী মৌসুমী ভট্টাচার্য। ডাক্তার মানিক সাহা মহোদয়কে। আমরা বরণ
Shankaracharya Vidyayatan Girls School class 12 প্রতিষ্ঠিত হয়েছে, তার প্রতিষ্ঠা দিবস এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেই উপলক্ষে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন Director Secondary Education Shri NC Sharma মহোদয় উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার বক্তব্য আমরা শুনলাম, বিস্তারিত আলোচনা এখানে রেখেছেন। আমাদের সবার প্রিয় ওয়ার্ড নাম্বার 40-র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী। এখানে উপস্থিত আছেন chairman red cross society তথা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, প্রাক্তন আইজিপি এবং আইপিএস অফিসার শ্রী বিমল কান্তি রায় মহোদয়, প্রেসিডেন্ট এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির শ্রী স্বপন কুমার দাস মহোদয় এবং যিনি প্রিন্সিপাল, এখানে ওনার বক্তব্য আমরা একটু আগে শুনলাম, শ্রীমতী মৌসুমী ভট্টাচার্য, প্রিন্সিপাল, শংকরাচার্য বিদ্যায়তন girls class 12 school. তাছাড়া বিশিষ্ট সমাজসেবী শ্রী শ্যামল কুমার দেবও এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন, secretary school management কমিটির শ্রী দুলাল সাহা এবং অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত এবং বিশেষ করে যারা ছাত্রীরা এবং গার্জিয়ান এবং অন্যান্য অতিথিবর্গ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে সত্যিই এখানে আসার পর ছোট ছোট মেয়েরা যেভাবে তাদের পারফরমেন্স আমাদের সামনে রাখলেন এবং দেখতে দেখতে এখানে প্রথমে ক্লাস 1-এ এসে আস্তে আস্তে 12 ক্লাসে পৌঁছে যায়। তো একজন এখানে যে আজকে একটু আগে আমরা ওর বক্তব্য আমরা শুনলাম যে স্কুলে আসার পর যবে এসছে এবং এখন সে 12 ক্লাসে পড়ে, তার পুরো অভিজ্ঞতা সে এখানে বলছে, আর ওর মধ্যে যে কি ফিলিংস এই স্কুল সম্পর্কে, সে কিন্তু অন্যদের প্রতিনিধি হয়ে সেটা বলছে এবং সেটাই সঠিক। এত ভালো লাগলো যে এর অভিজ্ঞতা, এসছে ছোট, এখন হয়ে গেছে বড়। তো এখানে যারা ছোট ছোটরা আজকে এখানে নাচ, গান এবং নৃত্য পরিবেশন করলেন, আস্তে আস্তে করে তারাও কিন্তু 12 ক্লাসে যাবে। এইভাবেই জীবন চলতে থাকবে। 12 ক্লাসের পরে আবার কলেজে যাবে, উচ্চশিক্ষায় তারা যাবে। এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য আমার কাছে বা এর আগেও বলা হয়েছিল এই বিল্ডিংয়ের যাতে এক্সটেনশন করা হয়। তা আমি ব্যক্তিগতভাবে এটাকে নিয়ে খুব মানে বলেছিলাম অফিসারদের, প্রথমে আরআইডিএফ ফান্ড, সেখান থেকে শেষ পর্যন্ত এটা নাবার্ডে এখানে আমরা পাঠিয়েছি প্রায় 3 কোটি 60 লক্ষ টাকা, যাতে স্যাংশন করে, তার জন্য এই বিল্ডিং এক্সটেনশনের জন্য সেটা পাঠিয়েছি এবং এটা হবে, না হওয়ার কোনো কারণ নেই। আজকে এই যে প্রতিষ্ঠা দিবস এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এখানে উপস্থিত সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে এই দিনটির জন্য সবাই আপনারা বসে থাকেন। গত বছরও আমি এখানে এসেছিলাম এবং এটা একটা কিন্তু প্রতিষ্ঠা দিবস নয়, আমার মনে হয় সেটা শুধুমাত্র স্কুলে যারা পড়ছে তাদের জন্য না, আগামী দিনে এখানে যারা শিক্ষকতায় যুক্ত আছেন এবং শিক্ষানুরাগী এবং এই এলাকার যারা অভিভাবকরা, তাদের জন্য একটা বিশেষ আনন্দের দিন। আমি আশা করব এই স্কুল সম্পর্কে মাননীয় যে প্রিন্সিপাল শ্রীমতী ভট্টাচার্য বলছিলেন যে স্কুল শুধু খালি এখানে পড়াশোনা না, খেলাধুলার থেকে শুরু করে এবং স্পোর্টস ইভেন্টসে খুব ভালো রেজাল্ট করছে এখানে। এবং আমরা জানি শুধু বুকওয়ার্ম শুধু হলে হবে না, আমাদের যে মেইন উদ্দেশ্য, আমরা সব মেয়েদের, ছেলেদের, যারাই হোক, তাদের মধ্যে ফিজিক্যাল ফিটনেস এবং যোগা থেকে আরম্ভ করে সব, যাতে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের যে সেগুলোকে নিয়ে আমরা বাঁচতে হবে। এবং যদি সেটা হয়, তবেই বলা হয় যে healthy minds resides in healthy body. এগুলো যখন থাকবে, আজকে যে এখানে অনুষ্ঠান, এটা কিন্তু সিলেবাসের বাইরে। এটা সারা দিন তো আমরা সারাক্ষণ ধরে স্কুলের কি ম্যাডাম আজকে কি ক্লাস দিয়েছে, কি ওয়ার্ক করে নিয়ে আসতে হবে বাড়ির থেকে, ওয়ার্ক বুক কমপ্লিট করা, এর বাইরে কিন্তু আজকের দিনটা একটা আনন্দের দিন। আমাদের ত্রিপুরা সরকার অনেকগুলো আমরা চেষ্টা করছি যে এডুকেশনকে নিয়ে সামনে যাতে আরও ভালো হয় এবং আমাদের ছেলেমেয়েরা বাইরে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়েছে। কিছুদিন আগে এখানে একটা হোটেলের মধ্যে আমি কিছু ইনভেস্টার্স এবং সায়েন্টিস্ট বা অন্যান্য যারা প্রতিষ্ঠিত ব্যক্তি ত্রিপুরা, যে আমরা সবসময় জানি প্রবাসী বাঙালি, প্রবাসী বাঙালি সব বলি, প্রবাসী ত্রিপুরাবাসী করে একটা সম্মেলন করেছিলাম। সেখানে অবাক হওয়ার মতো সারা পৃথিবীর মধ্যে আমাদের ছেলেমেয়েরা স্ব স্ব স্থানে তারা কিন্তু প্রতিষ্ঠিত। 75 জনের মতো নাম লিখিয়েছিল অনলাইনে, পরবর্তী সময়ে প্রায় 85 ত্রিপুরাবাসী এসেছিলেন এবং ওনারা কিন্তু খুঁজছিলেন যে ত্রিপুরাতে এরকম একটা প্ল্যাটফর্ম যদি দেয়, ত্রিপুরার জন্য ওনারা কিছু করবেন। আমরাও চাই যাতে ত্রিপুরার ছেলেমেয়েরা বাইরেই যাক, যেখানেই যাক, তার যে মূল রুট, শিকড়, সেটা হচ্ছে ত্রিপুরা। এবং এখানে যদি একজন আরেকজনকে টেনে উপরে তুলে, তবেই কিন্তু আমরা যেটা বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটাই সম্ভব হবে। প্ল্যাটফর্ম ছিল না। এবং আমার কাছে যা খবর আছে, সামনের বছর এই নিউজটা যখন সমস্ত পৃথিবীর মধ্যে ত্রিপুরাবাসীর কাছে গেছে, তারাও কিন্তু এখন ডিজায়ার করছে ত্রিপুরাতে আসতে। এবং আমার কাছে, আমার মনে হয় আমাদের সরকারের কাছে বা সমস্ত ত্রিপুরাবাসীর জন্য, they will be the asset for the future of Tripura, for building the Tripura a good or model state in the country. আজকে